যারা ঈমান এনেছো, ঈমানদার, তোমরা আমিনু ঈমান আনো, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া রাসূলিহি আর রাসূলের প্রতি। একটা প্রশ্ন থেকে যায়, আল্লাহ ঈমান আনতে বলবে কাফেরকে, ঈমান আনতে বলবে নাস্তিককে, ঈমান আনতে বলবে বুদ্ধিস্টকে, ঈমান আনতে বলবে ইহুদিদেরকে, ঈমান আনতে বলবে হিন্দুদেরকে। যারা আল্লাহ তোমাকে মানে না, আমরা তো মসজিদে আসলাম, তুমি আমানু বলেছ, ইমানদারদেরকে বলেছ কেন? আল্লাহ তো জানেন ইমানের লেবাস পরে লেবাসে মুমিন থাকবে মানুষ, ভিতরে ইমান শূন্য, ভিতরে ইমান খালি, উপরে জুব্বা টুপি, উপরে মাথার মধ্যে পাগড়ি, উপরে অনেক কিছু, হ্যাঁ, অনেক বড় আল্লামা, অনেক মুফতি মুহাদ্দিস, বড় মুমিন নেককার আলেম, আল্লাহ তো জানে, কিন্তু তার ভিতরে ঈমান নাই, তার ভিতরে রসুলের হুব্বে মুস্তাফা নাই, তার ভিতরে নবীর প্রেম নাই। সেজন্য আল্লাহ ইমানদারদেরকে বলেছেন, বন্ড বের হবে, মানুষ নিজেকে মুমিন দাবি করবে, আমি মুমিন মুসলমান, আমি ইমানদার, কিন্তু ইমানদার ঠিকই আছে, মসজিদেও আসে, কিন্তু ভিতরে ইমান নাই। সেজন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, আমিনু, তোমরা আবার ঈমান আনো, ভালোভাবে ঈমান আনো, বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের প্রতি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। দুরূদ শরীফের আওয়াজ বুলন্দ করতে হবে। আমরা দুরূদ শরীফ পড়ছি, রাসূল সরাসরি শুনছেন।